বাংলা, জয় বাংলা।
প্রিয় দর্শক, আজ আমরা ফিরে যাব ইতিহাসের সেই মহেন্দ্রক্ষণে, যেদিন পরাজয়ের দলিলে স্বাক্ষর করে পাকিস্তানি বাহিনী আর জন্ম নেয় একটি স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ। তখনকার সময়টা ছিল ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর। স্থান ঢাকার রেসকোর্স ময়দান, বর্তমানে যা পরিচিত সোহরাওয়ার্দী উদ্যান নামে। ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী শুরু করে অপারেশন সার্চলাইট। ঢাকা বিশ্ববিদ্যালয় বা রাজারবাগ পুলিশ লাইন, পিলখানা সর্বত্র নির্বিচারে গণহত্যা চালায় তারা। এরপর ২৬শে মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করেন বাংলাদেশের স্বাধীনতা। শুরু হয় ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ। ৩০ লক্ষ শহীদের রক্ত, ২ লক্ষ মা বোনের সম্মানের বিনিময়ে পেয়েছি আমরা এই স্বাধীনতা। যুদ্ধের একেবারে শেষ পর্যায়ে ডিসেম্বর মাসে পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর যৌথ আক্রমণে পাকিস্তানি সেনারা দিশেহারা হয়ে পড়ে। চারদিক থেকে ঢাকা ঘিরে ফেলা হয়। আকাশ, স্থল ও নৌ সব দিক থেকে আঘাত। পাকিস্তানি বাহিনীর মনোবল সম্পূর্ণ ভেঙে পড়ে। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বিকেল ৪টা ৩১ মিনিটে রেসকোর্স ময়দানে অনুষ্ঠিত হয় ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। পাকিস্তানি বাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জেনারেল A.A.K. Niazi, মিত্র বাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং আরোরা। আর তখন আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করা হয় আত্মসমর্পণের দলিলে। প্রায় ৯৩,০০০ পাকিস্তানি সেনা অস্ত্র ফেলে আত্মসমর্পণ করে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব ইতিহাসে সবচেয়ে বড় সামরিক আত্মসমর্পণ। আর এই আত্মসমর্পণের মধ্য দিয়ে শেষ হয় ৯ মাসের মুক্তিযুদ্ধ। লাল সবুজের পতাকা ওড়ে আমাদের এই স্বাধীন বাংলার আকাশে। বাংলাদেশ পরিণত হয় একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে। ১৬ই ডিসেম্বর শুধু একটি তারিখ নয়, এটি বাঙালি জাতির গর্ব, আত্মত্যাগ ও বিজয়ের প্রতীক, শহীদদের প্রতি শ্রদ্ধা। এই বিজয় এসেছে সহজে নয়। আজ আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি ৩০ লক্ষ শহীদ এবং নির্যাতিত মা বোনদের।
প্রিয় দর্শক, ১৬ই ডিসেম্বরে আমাদের শেখায় ঐক্য, সাহস ও আত্মত্যাগ থাকলে কোনো শক্তি বাঙালিকে দাবিয়ে রাখতে পারবে না। এই ছিল ১৬ই ডিসেম্বর ১৯৭১ পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ ও বাংলাদেশের বিজয়ের পূর্ণ ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।